আশা করি সবাই ভালো আছেন। এই যে হাইওয়ে রোড, এটা এটা দিনাজপুরের রাস্তা। দিনাজপুর থেকে আসার টাইমে আসলে এখানে একটা দেখতেছি যে পেঁপে বিক্রি করতেছে, আর হচ্ছে হলো মালটা বিক্রি করতেছে নাকি কমলা।
ঘোড়াঘাট কমলা কমলা
ভাই কমলা কত কেজি?
একশো টাকা কেজি মাত্র।
একশো টাকা কেজি মাত্র। এটা কি সুখ হবো না মিষ্টি হবো ভাই?
মিষ্টি হবে, হ্যাঁ হ্যাঁ মিষ্টি হবে।
মিষ্টি হইব না? এত কম দামে বিক্রি করার কারণ কি ভাই?
শেষের দিক পাবলিক খাক,
পাবলিক খায় খায় বেঁচে থাকুক।
খাবে সুখ, সেজন্য সস্তা।
তোমার নিজের নিজেদের গাছের
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাগান, ইচ্ছা হলে বাগানে যাইতে পারবেন, যান বাগানে ঘুরে
এটা বাগান। আসলে ভাই আপনার কি হয় এটা?
আমরা কিনতেই আসছি।
আসেন, যান।
আপনারাও কিনতে আসছেন। এর আগে কি চেক করে দেখছেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো ভাই।
ভালো। পেঁপে কত করে?
দিবা দেড়শো
কম কত রাখা যাবো?
কম দেন, একশো তিরিশ টাকা দিই।
এটা তো এটা তো বগুড়াতেই তো আমার মনে করো যে একশো দশ টাকার বিক্রি করে।
এই দেন, এই দেন ভিতরে কালার দেখছেন, এই দেন
ভিতরে কালার দেখছি, কিন্তু বগুড়া তো এটাই তো একশো দশ টাকা বেচে রে ভাই।
না একশো দশ টাকা নাই।
বগুড়া শহরে যদি বিক্রি করে, তুমি বাগান থেকে তুলে যদি এটি এত দাম বেশি হয় তাহলে তো হলো না।
কই দিবি
হুজুর আপনি যে খায় দেখলেন কেমন?
আছে মোটামুটি টক।
টক কি কয়, এটা কি কয় এতক্ষণে?
টাটকা, একদম টাটকা তো আনা ছিঁড়ে ফেলে
ভাই আপনার কাছে কি মনে হয়েছে? খায় দেখছেন, ভালো লাগছে?
না, ভালো লাগছে। হ্যাঁ, এখন শেষের টাইম তো।
আসলে শেষের টাইম কিন্তু ভাই তুমি ইয়া করো, ষাট টাকা কেজি নাও।
না ঠকা হয়ে যায়
ঠকাবো, এক কেজি দাও, ষাট টাকা নাও। টক মনে করে খামুনি, আচার বানায় খামুনি, নইলে চা বানায় খামুনি, নয়তো
না
হ্যাঁ,
ভাই এক কেজি নিবো নে। ভাই আপনি কত নিবেন?
ও এক কেজি
আমি এক কেজি নেবো।
যাও তিন কেজি মাল বেচা হয়ে যাবো না।
না,
হ্যাঁ
দাও।
আশি টাকা কেজি ধরতে পারবো, একশো টাকার জায়গায় আশি টাকা ধরতে পারবো।
এরকম কথা গেলে আমরা কিন্তু দাম কম বলি নাই, ষাট টাকা কেজি দাম কম বলি নাই।
না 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 না,
এই যে ফলের ভান্ডার দেখতেছি, এই যে গাছের বাগানই এটি রে ভাই, এই যে বাগানই হ্যাঁ,
কমলা তো শেষ হয়ে গেছে, এত কমলা আছে
এই যে বাগানই এটি দেখতেছি। আসলে কমলার বাগানের মধ্যে চলে আসছি দেখতেছি। ভাই বাগানের মধ্যে যাওয়া যাবে না?
যান যান যান, যাইতে পারবেন। ওই ওই দিক থেকে
ও বুঝতে পারছি, বাগানের মধ্যে যদি তুলে তুলে নিই।
না নাই নাই তো।
বর্তমানে এখন আছে অল্প, এখন দিবে যান।
আছে।
এই যে বড়ই কত করে?
বড় তোলা হয়নি এখনো না, আরো আজ পনেরোটা দিন আছে, তারপর পনেরো দিন পরে কমলা পাবেন, বড়ই পাবেন।
তোলা হয়নি কে? বড়ই কত করে? এগুলো মিষ্টি বড়, বুঝতে পারছি। এটা কি তোমাদের নিজস্ব জমি লাগাইছো না তোমরা ইয়া নিছো, লিস নেওয়া?
না না না, লিস না,
ও বুঝতে পারছি।
পনেরো বছরের
তোমার দেশের বাড়ি কোথায়
দেশের বাড়ি আগে ছিল ফুলছড়ি, সাঘাটা ফুলছড়ি, এখন এই জায়গাতে
এখন? কোথায় আগে ছিল ফুলছড়ি, কোথায় সেটা?
সাঘাটা ফুলছড়ি, সাঘাটা ফুলছড়ি
গাইবান্ধা
ও গাইবান্ধা, গাইবান্ধা জেলার লোক তুমি, সেই জন্য
গাইবান্ধা। হ্যাঁ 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 হ্যাঁ,
দাও গাইবান্ধা।
তো তোমার চেহারা এত টকটকা রে।
ও এটা তো দিনাজপুর, দিনাজপুর।
মনে হচ্ছে সবসময় তুমি মালটার পেঁপেই খাও, ওই কারণে চেহারা টকটকা। বাইরের বাড়ি কনে?
আমার বাড়ি খোলাহাটি ভাই।
খোলাটি।
হুম, দিঘিরহাট।
বুঝতে তাহলে দাও তুমি ষাট কেজি দাও, আর ওটা ওটা আশি টাকা কেজি নাও পেঁপে দাও।
না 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 না,
না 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 মানে তাহলে আমরা নিচ্ছি, দাও।
কমলা আশি টাকা কেজি কমলাই।